হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আমি আজকে আবারও চলে আসলাম তোমাদের মধ্যে ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে, আমি রাতের বেলায় আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি। হঠাৎ করে আজকে মাইয়া ফোন দিছে রাতে সন্ধ্যার পর। তো ফোন দিয়ে বলতেছে যে আমাদের এখানে জালসা হইতেছে, তো তোমরা চলে আসো। তো যে কথা সেই কাজ, আমাকে এসে বলল তোমাদের ভাইয়া যে তোমার ভাইয়া ফোন দিছে, দিয়ে বলতেছে যে আজকে তোমাদের ওখানে জালসা হইতেছে, তো যাইতে বলতেছে। তো আমি তো একে তো নাচুই না বুড়ি, তার উপর ঢোলের বাড়ি দিছে। তো উনি বলা মাত্র আমি রেডি। তো রেডি হয়ে রাতের বেলায় আমরা রওনা হলাম আমাদের বাড়ির উদ্দেশ্য। তো যাই হোক, দেখো রাতের বেলাটা আসলেই কতটা সুন্দর হয়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই রাতের জার্নিটা, কারণ রাতের জার্নিটা আসলে অনেকটাই সুন্দর। পরিবেশটা একদম চুপচাপ নিরিবিলি পরিবেশ, শুধু রাস্তায় উঠলে শুধু গাড়ি আর গাড়ি, এছাড়া আর এক্সট্রা কিছু দেখা যায় না। তো কোনো ঝুট ঝামেলাও থাকে না। আর রাতটা তো এমনিতেই সুন্দর না, তো সেক্ষেত্রে রাতের পরিবেশটা সব কিছু মিলিয়ে, লাইট, আলো, গাড়ি, এগুলো সব কিছু মিলিয়েই একটা অসম্ভব সুন্দর দৃশ্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমি প্রায় আমার বাড়ির কাছাকাছি চলে আসছি। তো অনেকক্ষণ মানে অনেক গাড়ি যাইতেছে, তো এগুলো দেখতে ভালো লাগতেছে। তারপরে রাতের ঠান্ডা হাওয়া, শীত শীত একটা ভাব, তো সব কিছু মিলিয়েই অনেকটাই মজা লাগছে আর কি। তো আমি সবচেয়ে বেশি এনজয় করি রাতের বেলায়, কারণ রাতের বেলা ঘোরাটা এটা সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে। কারণ বেস্ট আমার বেশি ভালো লাগে যে দিনের চেয়ে রাতের বেলা ঘোরাটা, কারণ রাতের বেলায় ঘুরতে গেলে একদম নিজেকে মনে হয় স্বাধীন স্বাধীন মনে হয়। হ্যাঁ, তো জানি না তোমাদের কীরকম, সবার চয়েস তার এক না, সো সেক্ষেত্রে আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার এটা ভালো লাগে। তো যাই হোক, আমি এখনও যাইতেছি। তো রাস্তার পাশে আমি মেন রোড ছেড়ে এখন গ্রামের মধ্যে রাস্তায় চলে গেছি। তো গ্রামের রাস্তা পার করে আমি বাসায় চলে আসছি। বাসায় চলে আসছি। রাতে এসে আমরা রাতে খাবার খেয়ে জালসায় আমি যাই নাই, আমার ভাইয়া গেছিলো, আমার ছেলে গেছে, আমার আব্বু গেছে, ওরা সবাই গেছে। আর ওখানে অনেক মেলা মানে মেলা বসছিল, অনেক দোকান, সদাইয়ের দোকান, কসমেটিক্সের দোকান।
তো আমি রাতের বেলা দেখে যাই নাই। তো সকালে মা রান্না করতেছে, মাংস রান্না করতেছে আর সবজি ভাজি করছে। তো যাই হোক, এদিকে রান্না চলতেছে। তো আমি ঘুম থেকে উঠে, আমাকে ঘুম থেকে উঠাইছে তোমাদের ভাইয়া, বললো যে মেলায় যাবো না, তুমি না রাতে মেলায় যাইতে চাইলা। তো সে কারণে উঠলাম, উঠে আর আমি মেলায় যাই নাই। পরে এদিকে বাইরে আইসা মানে ফ্রেশ হয়ে বাইরে আসছি, আইসা দেখি যে এদিকে মা রান্না চড়াই দিছে। তো রান্না প্রায় মানে অনেকটাই হয়ে আসছে, ভাত হয়ে গেছে। তো এদিকে মাংস চড়াই দিছে, তো মাংসটা কষাইতেছে ভালোভাবে। তো কষানো শেষের মধ্যে পানি দিয়ে দিছে। তো আমি মাংসর ফুল রেসিপিটা দিতে পারি নাই। তো যাই হোক, ওই সেম প্রসেসিং সেমভাবেই রান্না। তো আমার কাছে না একঘেয়েমি লাগে যে হ্যাঁ সবাই তো একই কাজ করে, আর একই কাজ একই কাজ প্রতিদিন দেওয়া, এটা আমার কাছে কেমন যেন একটু লাগে। তো সবসময়ের জন্য আমি চিন্তা করি যে আমি ইউনিক কিছু করব। তো যাই হোক, তোমরা দোয়া করবা আমি যেন তোমাদের মধ্যে নতুন কিছু দিতে পারি। তো যাই হোক, এদিকে আমার ভাবি, তো ভাবি তরকারি মাংসটা কষানোর পর মা ওর মধ্যে পানি দিয়ে দিছে। তো এদিকে সকালে আমার অসুস্থ শরীর নিয়ে সে ধান নিয়ে ধান কাটতে চলে আসছে। তো এদিকে মানে ধানের খেতে যাওয়ার সময় আমার স্যান্ডেলটা খুলে যায় পা থেকে, তো ওটা আমি আবার পরে নিই। তো এ ক্ষেত্রে আমাদেরই তো আব্বু দেখা যায় যে সে যেহেতু কাজ করে মানে ব্যবসা করে, তো উনি এক সেকেন্ডও কখনো বসে থাকে না। তো যারা বেসিক্যালি কাজ করে তারা কখনোই বাসায় বসে থাকতে চায় না, তাদের কেমন অস্বস্তি লাগে। হ্যাঁ, ওনারা বলে যে ওনাদের কাজ না করলে নাকি ভালো লাগে না। তো এদিকে আমার আব্বু ধান কাটতেছে, তো ওটা আমি দেখে আব্বুর কাছ থেকে ঘুরে এদিকে যে মানে জালসায় যে মেলাটা হয়েছিল, তো আমি সকালবেলা সেখানে আমি, মা, তারপরে আমার কাকি, আমার মামাতো বোন, হ্যাঁ আমরা সবাই মিলে মেলাতে চলে আসি। তো দেখো মেলাতে কত জিনিস উঠছে, কিন্তু আমার কেনার মতো একটা জিনিসও নাই। আমি যতগুলো জিনিস দেখতেছি তো সবগুলোই আমি মানে পছন্দ হয়, কিন্তু হাতে নেওয়ার পর মনে হয় যে আমি তো এটা কখনো পরবো না, তো তাই আর নেওয়া হয় নাই। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।